হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার সোনা ভালো আছে। তো আজকে আছি আমি বাইরে, আর আজকে ঘেমে পুরো জল, দেখো ও ভীষণ গরম গো, ভীষণ গরম, মানে কি বলবো, এত গরম কিছু বলার নেই, ভীষণ গরম লাগছে। আর সোনা আমার ঘুমাচ্ছে, আমি এসেছি রিলস করতে বাইরে। আজকে ভীষণ মানে এত গরম দিচ্ছে, বুঝতে পারছি না কেন। এখন মনে হচ্ছে ঘরেই যেতে হবে, ঠিক আছে, এত গরম দিচ্ছে। আর সোনা ওঠার টাইম হয়ে গেছে। আর বলো কেমন লাগছে আজকে আমাকে? দেখো মানে শাড়ি টাড়িও ভিজে যাচ্ছে, ঠিক আছে, এত গরম দিচ্ছে, ভীষণ গরম, ভীষণ। কেমন লাগছে আমাকে বলো, তোমরা কমেন্টসে জানাবে কিন্তু, ঠিক আছে, কেমন লাগছে। প্লিজ ইয়ার তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, এত কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য, তোমরা না দেখলে আমার একটু ভালো লাগে না। আর পুরো একদম ঘেমে জল হয়ে গেছি, ঠান্ডা লেগেছে, তার মধ্যে এভাবে ঘেমেছি, তাহলে বোঝো কেমন মানে ঠান্ডা লাগতে পারে। আমার এমনিতেই <clears throat> গলা খুসখুস করছে ঠান্ডার জন্য, তারপরে ঘেমে একদম জল হয়ে গেছি। এতক্ষণ ছাদে বানাচ্ছিলাম রিলস, কিন্তু এখন নিচে আসতে হয়েছে, কেন কি ছেলে ঘুমাচ্ছে, মামে গেছে একটু মানে হাঁটতে গিয়েছে। তো ভাবলাম যে চলো একটু নিচে এসে রিলস করে ফেলি, না তাহলে কালকে কি আপলোড করবো, একজন ভাবলাম যে চলো রিলসটা বানিয়ে ফেলি। আর বলো আমার রিলস তোমাদের কেমন লাগে, ভালো লাগে তো নাকি? Thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ যারা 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 নতুন নতুন সাবস্ক্রাইবার এসছো আমার চ্যানেলে, thank you so much. Please তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও। ওকে ফ্রেন্ডস, চলো এখন চলো ঘরে যাওয়া যাক, একটু পাখার নিচে বসা যাক, ভীষণ গরম লাগছে, দেখো পুরো একদম ঘেমে জল হয়ে গেছে, বিশ্বাস না করলে কিছু করার নেই সত্যি। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক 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 সাপোর্ট করো, বাই বাই।